লক্ষ লক্ষ মানুষের সমাবেশ সমস্ত রেকর্ডকে এবার ভেঙে দিল 21শে জুলাই। তৃণমূল কংগ্রেসের ডাকা সেই শহীদ দিবস। কাল সকাল থেকেই সমস্ত ট্রেনে ছিল প্রচুর তৃণমূল কর্মীদের ভিড়। রাস্তায় মিছিল এবং তৃণমূল সমর্থকরা এগিয়ে যাচ্ছিলেন সেই ধর্মতলার শহীদ মঞ্চের দিকে। মঞ্চে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী সহ অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ বিভিন্ন নেতা, মন্ত্রী ও বিধায়ক, সাংসদ, পঞ্চায়েত প্রধান, পৌরসভার চেয়ারম্যান থেকে শুরু করে কর্মীরাও। এই মঞ্চে উপস্থিত ছিলেন শহীদ পরিবারের বিতান অধিকারী, বাবা ও মা। এছাড়াও শহীদ দিবসে বীর ঝন্টু আলীর পরিবারকেও আমন্ত্রণ জানানো হয়েছিল। একুশের মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, পদ্মফুলকে উপড়ে ফেলতে হবে এবং এই 21শে জুলাইয়ের মঞ্চ থেকেই মমতা ব্যানার্জি ভাষা আন্দোলনের ডাক দিলেন আগামী 27শে জুলাই থেকে।
আমি কি করতুম যায় যদি ওরা ওদিকে দেখে চলে আসতো।
দেখে নাও।
রয়েছেন, স্বপনদাও ছিলেন, প্রদীপ মজুমদার রয়েছেন, আপনারা সবাই যাবেন, আস্তে আস্তে যান। সকলকে পার্টির পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। জয় বাংলা, জয় বাংলা, জয় জয় বাংলা, জয় জয় বাংলা। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা সদন হসপিটাল প্রাইভেট লিমিটেড, অমলা সিনেমা হলের বিপরীতে ডাক্তার কে.ডি. ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, pediatric, ventilator facility, modular OT, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে Daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006। Mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.
Bureau report, Sonbad Bangabani.